আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি 2025 সালের এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে এই ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে তোমাদের বিষয়ে কি বলতে চাচ্ছি। তোমাদের সময়টা কিন্তু বেশি নাই, পরীক্ষা খুব তাড়াতাড়ি চলে আসতেছে। তো তোমরা যে সময়টুকু আছে এই সময়টুকুতে যাদের প্রস্তুতিটা মানে একদমই ভালো না এবং যাদের প্রস্তুতি মোটামুটি ভালো কিন্তু ভালো ভালো রেজাল্ট করতে চাচ্ছ, তোমাদেরকে নিয়েই আজকে কিছু কথা বলতে চাচ্ছি। তোমাদেরকে কিছু সাজেস্ট করব এবং হচ্ছে কি করলে কিভাবে পড়লে তোমরা হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে পারবে, এবং যাদের একেবারেই প্রস্তুতি নাই তারাও কিন্তু এই অল্প সময়ের মধ্যে পড়ে ভালো রেজাল্ট কিভাবে করতে পারো এবং যারা মোটামুটি পড়ছো তাদের কিভাবে আরও বেশি ভালো রেজাল্ট করা যায় সে বিষয় নিয়ে কথা বলবো। তো তোমাদেরকে আমি প্রথমে বলে রাখি, তোমরা যারা সায়েন্স বিভাগের, কমার্স বিভাগের এবং আর্টস বিভাগের আসো, তোমাদের প্রত্যেকের জন্য আমরা সাজেশন শিট তৈরি করেছি এবং তোমাদের প্রাইভেট গ্রুপ খোলা হয়েছে, যেখানে হচ্ছে তুমি আমাদের শুধুমাত্র সাজেশনগুলো কালেক্ট করতে পারো অথবা সাজেশন কালেক্ট না করে তোমরা আমাদের গ্রুপে যুক্ত হতে পারো। আমাদের প্রাইভেট গ্রুপ যেগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তোমাদের এসএসসির জন্য আলাদা আলাদা গ্রুপ, মানে সায়েন্স বিভাগের, কমার্স বিভাগের, আর্টস বিভাগের, তো আলাদা আলাদা গ্রুপগুলোতে তোমরা চাইলে যুক্ত হতে পারো। আলাদা আলাদা গ্রুপে যুক্ত হলে সেক্ষেত্রে তোমাদেরকে একদম ফ্রিতেই সাজেশনগুলো দেওয়া হবে। অর্থাৎ গ্রুপে যারা মাত্র 200 টাকা দিয়ে গ্রুপে যারা যুক্ত হবে তাদেরকে একদম ফ্রিতে সাজেশনগুলো মূলত দেওয়া হবে। সেখানে হচ্ছে তুমি ফ্রিতে সাজেশনগুলো পাবে এবং হচ্ছে তোমার প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা নেওয়া হবে, এমসিকিউ পরীক্ষা, সেগুলো তোমরা অ্যাটেন্ড করতে পারবে, নিজেকে যাচাই করা। অর্থাৎ পরীক্ষার আগে তোমাকে বেশি ঘন ঘন পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে হবে। যত বেশি তুমি পরীক্ষা দিতে পারবে, টেস্ট পরীক্ষা, অর্থাৎ তোমার বাড়িতে বসে যত বেশি পরীক্ষা তুমি নিজেকে যাচাই করবে তত বেশি তোমার কনফিডেন্সটা বাড়বে এবং পরীক্ষার প্রস্তুতিটা আরও বেশি স্ট্রং হবে। তো তোমাকে পরীক্ষা দিতে হবে। তো এই সমস্ত সব কিছু পেয়ে যাবে একদম তোমার পরীক্ষার শেষ মুহূর্ত পর্যন্ত, মানে একদম তোমার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমাদের গ্রুপে যুক্ত হলে সাপোর্ট পাবে ইনশাল্লাহ। তো তোমরা এসএসসিতে যারা আছো তোমাদের জন্য ফার্স্টের ডিসপ্লেতে একটা তোমরা হচ্ছে আমাদের একটা সাজেশন দেখতে পাচ্ছ অল বিষয়ের। এটা হচ্ছে এসএসসিদের জন্য, অর্থাৎ ইন্টারমিডিয়েট পরীক্ষা তোমরা 2025 সালে যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য। এখানে তোমাদের ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, অর্থাৎ তোমাদের অল বিষয়, সকল বিষয়ের সাজেশন আমাদের কাছে রয়েছে। তোমরা শুধুমাত্র সাজেশনও নিতে পারো, অথবা আমি মনে করি তোমরা শুধুমাত্র সাজেশন না নিয়ে আমাদের গ্রুপে যুক্ত হয়ে একদম ফ্রিতে সাজেশনগুলো নিলে, আর আমাদের গ্রুপে যুক্ত হতে মাত্র 200, অনলি 200 টাকা রাখবে। আমাদের গ্রুপে যুক্ত হয়ে সকল সাজেশনও পেয়ে যাবে এবং হচ্ছে প্লাস হচ্ছে সাপোর্টও পাবে। সেক্ষেত্রে তুমি গ্রুপে যুক্ত হলে ভালো হয়। আর তুমি যদি গ্রুপে যুক্ত হতে না চাও সেক্ষেত্রে হচ্ছে আমাদের সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে। সেক্ষেত্রে 150 টাকা, শুধুমাত্র সাজেশন দিলে 150 টাকা, গ্রুপে যুক্ত হলে 200 টাকা। তো তোমরা কিন্তু সময় তো অনেক অপচয় করে ফেলছো, তোমাদের আর বেশি দিন যেহেতু সময় নাই, মাত্র কয়েকটা দিন আছে, কিছুদিন আছে, যে কয়েকদিন আছে, এই কয়েকদিন ভালো করে পড়ে কিন্তু অনেক ভালো করা যাবে যদি তুমি বরাবর যেগুলো পরীক্ষার জন্য প্রয়োজন সেগুলো পড়ো। অনেকে আছে মানে কি অনেক বেশি পড়ে কিন্তু হচ্ছে ভালো রেজাল্ট করতে পারে না, এবং এমনকি অনেক পড়েও কিন্তু পাস করতে পারে না। এটার কারণ হচ্ছে যে সেই যেগুলো পরীক্ষা আসবে না সেগুলো পড়ে, যেগুলো আসবে সেগুলো পড়ে, যার কারণে তার মানে কি পরিপূর্ণ মানে প্রিপারেশন অর্থাৎ প্রস্তুতিটা হয় না। তো তুমি যদি যেই পরীক্ষাতে যে বিষয়গুলো আসবে সেগুলোর উপর যদি তুমি ফোকাস করতে পারো তাহলে ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করতে পারবে এবং হচ্ছে তুমি পরীক্ষায় তোমার পরীক্ষার প্রস্তুতিটা অনেক ভালো হবে। তো মূলত আমাদের সাজেশনটা হচ্ছে খুব সাজানো গোছানো, আলাদা এমসিকিউ, জ্ঞানমূলক প্রশ্ন সব কিছু তোমরা পেয়ে যাবে। এবং সায়েন্স বিভাগের যারা রয়েছে, কমার্স বিভাগের যারা রয়েছে, তোমাদের জন্য আলাদা সাজেশন, সেই সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। তো তোমরা সময় অপচয় না করে আমি মনে করি দ্রুত যদি গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে প্রস্তুতি নাও। অনেকগুলো সাজেশন আছে, তুমি অনেক টাকা খরচ করতেছো, আমি জাস্ট একটিবার বলবো তোমাদেরকে, জাস্ট 200 টাকা খরচ করে আমাদের এখানে তোমরা জয়েন হও। তোমাদেরকে কি দিচ্ছি, তোমরা কি পাচ্ছ এবং এগুলো পড়ে তোমরা কি উপকৃত হবে সেটা হচ্ছে তুমি পরীক্ষার পরে জানতে পারবে, অর্থাৎ পরীক্ষা দিলে তুমি জানতে পারবে কি পরিমাণ কমন আমাদের সাজেশন থেকে আসে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে চাও তোমরা হচ্ছে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, এসএসসি দিকে মেসেজ দিতে হবে। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।